হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আকাশটা কেমন জানি একটু মেঘলা মেঘলাই দেখা যাইতেছে। তো যাই হোক, এখন আমরা যাইতেছি মির্জাপুর, তো আব্দুল্লাহর একটা ইচ্ছা পূরণ করতে। তো আব্দুল্লাহ আসলে এর আগে একটা নষ্ট করছে, কিন্তু এখন আবার বায়না ধরছে হেলিকপ্টার লাগবেই লাগবেই। তো মাথা নষ্ট করতেছে হেলিকপ্টারের জন্য, তাই যাইতেছি। তো চলেন যাই, সাথে থাকেন। খুবই সীমিত সময়ের জন্য যাব, সন্ধ্যা হলে আবার ফিরে আসব, রাত হলেও।
তো এখন আমরা যাইতেছি মির্জাপুরের দিকে। তো আমি এইভাবে ক্যামেরা ধরছি, সামনে না ধরে পিছনে ধরছি, এর জন্য এরকম লাগতেছে। তো আসলে ছোট মানুষ এরকম ভেজাল করে, কি করব, তারপরেও দিতে হয়। তো যাই হোক, আমরা যাইতে থাকি, এ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর কার কার বাচ্চারা এরকম দুষ্টুমি করে তো আমাদের কমেন্টে জানাবেন। তো এই যে আমরা অলরেডি মির্জাপুর এসে পড়ছি, এসে আর কি এগুলো দেখতেছি। কিন্তু এই কালারটা আব্দুল্লাহর পছন্দ ছিল, আমারও পছন্দ ছিল, কিন্তু এটা আর কি উড়ে না, এই জন্য এটা নিলাম না। তো আব্দুল্লাহ চাইছিল এটা, হেরা বললো যে চার্জ না, চার্জ দিলে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, চার্জ যেহেতু নাই, এখন চলবোই নাকি সেটা ই করা না, তো এই জন্য এটা নিলাম না। তো যে আব্দুল্লাহর জন্য যে হেলিকপ্টারটা নিয়ে নিলাম। তো আব্দুল্লাহ তো এটা পেয়ে অনেক খুশি। মোট কথা এটার জন্য ও সারাদিন খাওয়া দাওয়া কিচ্ছু করে নাই, তো এটা লাগবেই লাগবেই, তো এই জন্যই আসলাম। তো এখন আর কি সন্ধ্যার দিক। তো যাই হোক, আজান হয়ে গেছে। তো এই যে এখন আমাদের আর একটু ই ছিল, তো এখন আবার আমরা আর কি অটো করে যাইতেছি গোড়ায় পর্যন্ত। তো ওইখান থেকে সিএনজি নিয়ে ডাইরেক্ট একেবারে চলে যাব। তো এটা হচ্ছে আনিশা জলকুটি। তো একদিন সময় করে আসবো, আসা হয় না। তো যাই হোক, একদিন সময় করে আসবো, আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।